ভাবি আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন এখন কাঞ্চন ভাই?
হুম, মুই একজন পাপী যেমন থাকার কথা মনে আছি।
ভাবি আপনি একটু তার বইকা দেন তো, সে সব সময় কি করে ভাবি আর মাসুম মারা যাওয়ার পর থেকে আমি পাপী, আমি অপরাধী এগুলো বলে সারাক্ষণ।
দিদি তুমি একটু যাও, আমি কাঞ্চন ভাইয়ের সাথে একটু একা কথা বলতে চাই।
ও যাইতেছি, বকা কিন্তু দিবেন, বকা না দিয়ে কিন্তু আসবেন না, খালি অপরাধী দাবি করেন ফের।
আর কেউ না জানলেও আমি কিন্তু জানি যে হাবুর মাথায় আপনি বাড়ি দিয়েছিলেন। আগে জানতাম না, গ্রামে আসার পর জেনেছি। হাবু আমাকে বলেছে, এবং আমি যাতে কাউকে না বলি সেটাও আমাকে প্রমিস করিয়েছে। কাঞ্চন ভাই, আমি পুরো ঘটনাটা শুনেছি। হাবুর মাথায় বাড়ি দেওয়াটা অবশ্যই আপনার অনেক বড় ভুল ছিল। আপনার জায়গায় অনেকেই হয়তো এই একই ভুল করতো, কিন্তু যেদিন থেকে ভুলগুলি আপনাদের মতো কাঞ্চনরা আর করবে না, সেদিন থেকে অপরাধীরা আর অপরাধ করার সাহস পাবে না। অপরাধীরা তাদের অপরাধ কার্য হাসিল করার জন্য মানুষের দুর্বল জায়গায় টার্গেট করে। আপনার বেলায় তাই হয়েছিল, এবং আপনি নীতি আদর্শ থেকে সরে গিয়ে অন্যায়কে সমর্থন দিয়েছিলেন, আর সেটাই সেকেন্ড চেয়ারম্যান চেয়েছিল। এরপর আপনার সাথে যেটা হয়েছে সেটা একটা দুর্ঘটনা।
না ম্যাডাম, এটা দুর্ঘটনা না, এ আল্লাহর পক্ষ দিয়ে মোর শাস্তি, পাপের শাস্তি। মুই আর মাসুমের মায় চাইছিলাম হাবুরে মারতে, হাবুরে মারলে মোর পোলাটা তারা ছাইড়ে দিবে, মোর পোলাটা নিরাপদে দুর্নীতি বাইসে থাকবে, কিন্তু আল্লাহ তা হইতে দেয় নাই। আরেকজনের মার বুক খালি করতে চাইছি, আল্লাহ মোর বুক খালি করিয়ে দিয়েছে। যে মানুষটা রুচিলায় দুনিয়াতে মুই এত কিছু করছি, এত কিছু হয়েছি, তার মাথায় আঘাত আল্লাহ সয় নাই। জানেন ম্যাডাম, মাসুমের মার খুব ইচ্ছা ছিল আপনার বিয়েতে অনেক আনন্দ ফুর্তি করবো, এটা এটা রইল না।
দেখেন, যা হয়ে গেছে সেখানে তো আর কারোর কোনো হাত নেই, কিন্তু ভবিষ্যতে অনেক কিছু করার আছে। আপনাকে এমন কিছু করতে হবে যাতে করে ভাবি, মাসুম ওরা দূর থেকে দেখে খুশি হয়, আনন্দিত হয়। অন্যায়ের বিরুদ্ধে আপনাকে এখন থেকে এমনভাবে লড়তে হবে যাতে করে ভাবি, মাসুমের তাদেরকে গিয়ে আপনি বলতে পারেন যেন আমি আর কোনোদিন অন্যায়ের ধারের কাছে যাইনি, অন্যায়ের কাছে মাথা নত করিনি। এই যে আপনি যে এরকম মন খারাপ মন খারাপ করে থাকেন না, হাবুর কিন্তু অনেক কষ্ট হয়।
হাবু মনে করে যে দুর্ঘটনা, এটার জন্য আপনি হাবুকে মনে মনে দায়ী করছেন। ভাই, কেউ সারা জীবন বেঁচে থাকবে না। আপনার এত বড় একটা দুর্ঘটনা শুধু যে আপনাকে কাঁদিয়েছে তা কিন্তু না, হাবুকে গ্রামের অনেক মানুষ ভাবি মাসুমের জন্য এখনো চোখের পানি ফেলছে। আপনি প্লিজ মনটা একটু শক্ত করেন। সমাজ পরিবর্তনের সংগ্রামের সামনের সারিতে আপনাকে থাকতে হবে কাঞ্চন ভাই।
ম্যাডাম, মোরে দিয়া রইবে না, মোর মতো নিউ খারাপ বেইমান মির্জাপুরে দিয়ে দুনিয়ায় কারো ভালো হইতে পারে না।
কাঞ্চন ভাই, আপনার সাথে সেকেন্ড চেয়ারম্যানের পার্থক্য কোথায় জানেন? এই যে আপনি আপনার ভুলটা বুঝতে পারেন, প্রতিনিয়ত অনুতপ্ত হচ্ছেন, এটা হচ্ছে একটা ভালো মানুষের লক্ষণ। মানুষ ভুল করবে এটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু সে ভুলের জন্য সে অনুতপ্ত হচ্ছে কি হচ্ছে না, এটাই মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য। আপনি পারবেন, অবশ্যই আপনি পারবেন ভাই। আপনার স্ত্রী, আপনার সন্তান আপনার জীবন থেকে বাহ্যিকভাবে চলে গিয়েছে এটা ঠিক, কিন্তু চাইলেই তারা আপনার কাছে আসতে পারবে না এটাও ঠিক, আপনি তাদের কাছে যেতে পারবেন না। কিন্তু এক বোন যদি এক ভাইয়ের কাছে এসে বলে ভাইয়া তোমাকে আবার পারতেই হবে, তখন কি আপনি চুপ করে থাকবেন? স্বাভাবিক জীবনে ফিরবেন না?
কে কে বোন, কার বোন?
কেন, বোন হিসেবে কি আমি আপনার যোগ্য না? আমাকে আপনার ছোট বোনের মতো মনে হয় না?
আল্লাহ গো, মোর মতো দুই আনার মানুষের আপনি বাইক হইয়া ডাকতে আছেন। আপনার দুনিয়াতে সবথেকে প্রিয় মানুষটার মাথায় আমি আঘাত করছি, এরপর মোরে বাইক হইতে আছেন।
বলছি, আমি বলছি ভাই, হাবুর পাশে থেকে সমাজ পরিবর্তনের সংগ্রামী নেতৃত্ব আপনি দেন। কারণ আপনাদের মতো এই কাঞ্চন যদি দমে যায় তাহলে সেকেন্ড চেয়ারম্যানরা আমাদের এত সুন্দর দেশটা ধ্বংস করে ফেলবে। কি পারবেন না আপনি আগের মতো কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে?
অবশ্যই পারবো, মোর বইন কইছে মোর পারতেই হইবে।
Thank you কাঞ্চন ভাই, thank you so much. এখন চলেন আমার সাথে চলেন, বাইরে হাঁটবেন, এখানে দাঁড়িয়ে থাকলে আরো মন খারাপ হবে। চল।